আস্তে আস্তে এদিক দিয়ে এপাশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ স্লিপ খাবো কিন্তু, চাক্কা চাক্কা স্লিপ খাবো বুঝছো? এদিক দিয়ে আস্তে আস্তে আয়ো, দেখো সাবধান, আস্তে আস্তে ব্রেক আয়ো, স্লিপ খাবো স্লিপ খাবো, দেখে হ্যাঁ সাবধান। নামো নামো নামো। আবার কোন দিক থেকে লাগে? ও দিক থেকে লাগে। হ্যাঁ তোমার আমি কইলাম এদিক থেকে। উঠো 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 উঠো, গাড়ি নামাবে গেছে এদিক দিয়ে, গেছে গাড়ির দিক দিয়ে। এবার ঠেলোয়ালা দেখো কেমন লাগে, যাও ঠেলে ঠেলে নেও। হ্যাঁ দেওয়ালা এই যে, হ্যাঁ বুঝছো আর কেমন লাগে? গেলাম তোমার বললাম ওই দিক দিয়ে যাইতে, এখন হলে এলাকায় বাইকের অবস্থা। দেখো গাড়ির ক্ষতি হয়েছে নাকি? ভাঙছে ভাঙছে না? ভাঙছে না?
না।
হ্যাঁ দেখো সাবধান।
হ্যালো গাইস, দেখেন আমার একটা ভুলের জন্য গাড়িটা কি হয়ে গেল। কি বড় ডাল দেখেন, এই ডাল দিয়ে রিস্ক নিয়ে নামতে গিয়ে গাড়িটা পড়ে গেল। আমি হাতে পাতে ব্যথা পাইলাম, কি একটা বাজে অবস্থা দেখেন আপনারা। যারাই বাইক রাইড করবেন তারাই সেফলি রাইড করার চেষ্টা করবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, প্রতিটা বাইকারের জন্যই বলতেছি। দেখেন এখানে কিছু, এখানে গাছ ছিল বলে আমার কিছু হয় নাই, তেমনভাবে হাতে পায়ে ব্যথা পাইছি। দেন গাড়িটা কীভাবে পড়ে আছে দেখেন আপনারা। যারাই রাইড করবেন বাইক রাইডারের উদ্দেশ্যে বলতেছি, ভালো করে সেফলি রাইড করার চেষ্টা করবেন। একটা বাইকের জন্যই বিশেষ করে দুর্ঘটনাটা হয়।